আবিয়া আজকে মাদ্রাসায় আসলো না?
হুজুর, মাদ্রাসায় যাব না।
কেন আসবা না? কেন
না, আপনার কাছে আর পড়বো না।
কেন পড়বা না তুমি?
না, ওটা তো আমার আসলে পড়া হয় না, এটা তো আমি আমার ফ্যামিলি বলতেও পারি না। ফ্যামিলি তো জানে যে মাদ্রাসায় পড়তে পড়তে যা, আসল মূলক তো আপনি তো আর আমারে পড়ান না।
পড়াই না তোমারে কি করি? হ্যাঁ, একটু রোমান্টিক কাজ কাম করাই নেই আমার কাছ মামি, এটা নিয়ে তুমি এরকম করতেছো, মাদ্রাসায় আসবা না তুমি, না আসলে কি?
দেখেন হুজুর,
শোনো আমি বলি, তুমি যদি মাদ্রাসায় না আসো তাহলে কি আমার ভালো লাগবে?
দেখেন হুজুর, আপনার ভালো লাগায় আসা যায় না, কই আপনি কই আমি, আর আপনার বয়সও অনেক ডিফারেন্স, আর আমি যাই মাদ্রাসায় পড়তে, আপনি আমারে দিয়া কি করান? আপনার রুমে নিয়ে যায় ঠ্যাংটি পাই নেন।
হুজুরের সেবা করার তো ভালো কাজ, তো হুজুরের সেবা করবো না তুমি?
হুজুরের সেবা করা ভালো কাজ, সেটা মানলাম, কিন্তু এরকম সেবা ওটা তো আমার করার কাজ না।
না, তুমি আমার খুব পার্সোনাল একটা স্টুডেন্ট, তোমার সচরাচর সব জায়গাতে সহযোগিতা করি। তুমি এই হুজুরে তোমার সাথে একটু দুষ্টামি করে মজা করে, এটা তুমি মাইন্ডে নাও।
শুনেন, আর আমি যে জায়গায় যাই সেই জায়গা দুষ্টুমি করার জায়গা না, বুঝতে পারছেন? আর আমি আপনার কাছে যাই পড়তে, বিনা টাকায় আপনার কাছে পড়ি না, টাকা দিই। আমি আজকে আমি আমার ফ্যামিলিকে আমি বলে দেব যে না, আমি ওই হুজুরের কাছে আর পড়বো না।
আমি তোমারে বলি, তোমার ফ্যামিলির কিচ্ছুই বলো না তুমি। তুমি মাদ্রাসায় আসবা, হুজুরের সেবা করবা, পড়াশোনা করবা, আমি তোমার দোয়া করবো দোহাত তোলে।
শুনেন, আপনার এরকম সেবায় আপনার দোয়ায় আমার কোনো কাজে লাগবে না। আপনি যেই সেবার কথা বলতেছেন আমি এটা কখনোই করব না। আর আপনি যে এরকম একটা লোক, আপনার দোয়া শুধু আমার কেন, কারোই লাগবে না।
তুমি রাগ করো না, বুঝছো? তুমি মাদ্রাসায় আসো।
আমি তো যাব না। আর আপনি এমন হুজুর, আমি আপনার মুখোশটা খুলে দেব সমাজের মধ্যে, যে মানুষ দেখুক কীরকম হুজুর।
আচ্ছা আমি তোমারে বলি, আমি তোমার অনেক অনেক বেশি আদর করি, অনেক বেশি স্নেহ করি, তো তুমি তোমার ফ্যামিলিতে বলে দিবা, এটা কি মোটামুটি ভালো কাজ করা হবে? তুমি বলো।
আপনি তো আমার লগে ভালো কাজ করতেছেন না, তাহলে আপনার লগে আমি কি ভালো কাজ করব? আমি অবশ্যই বলে দেব। সব ছাত্রীরা পড়ে, আপনি কিছু কিছু ছাত্রী করে দিয়ে আপনি এই কাজ করাই নেন, আমাদের পড়াটা কি পিছিয়ে যায় না?
শোনো আবিয়া, আমি কখনোই তোমার সাথে তোমার ব্যতীত অন্য কাউরে দিয়ে আমার কোনো কাজ করাই নাই না, বুঝছো? তোমার ভালো লাগে, তোমাকে খুব আদর করতে মন চায়, এর জন্য তোমার একটু আদর করি, একটু ই করি, এই কারণে তুমি কি আমার সাথে মানে মাদ্রাসায় আসা বন্ধ করে দিলে তোমার ফ্যামিলি কি ভাববে?
ফ্যামিলি ভাববে দেখে তো ফ্যামিলির সব ঘটনা আমি খুলে বলবো। ফ্যামিলি তো দিয়ে পাঠা মেয়েদের শিক্ষার জন্য, আর সেই জায়গায় হুজুরেরা মেয়েদের সাথে কি আচরণ করে, কি ব্যবহার করে, কি আদর যত্ন স্নেহ করে, সেগুলো আমি বলবো না?
আচ্ছা, তুমি কি বলতে পারবে আমি কখনো তোমার সাথে খারাপ কোনো আচরণ করছি?
বলতে তো পারবোই, বলতে পারবো না কেন?
আমি শিক্ষক, শোনো, আমি শিক্ষক, তুমি আমার ছাত্রী। এখন আমার পড়াশোনা তোমারে, তোমার পড়াশোনায় তোমার যদি খারাপ লাগে তাহলে তুমি আমার,
আপনার পড়াশোনায় খারাপ লাগবে কেন? আপনি তো কখনো আমাকে পড়াইলেনই নে, শুধু আপনি আমারে দিয়ে ওই একই কাজ করাইলেন। আমি কেমন বুঝবো যে আপনার পড়াশোনায় আমার খারাপ লাগছে কিনা ভালো লাগছে? আমি আপনি হুজুর দেখা আমি আপনি প্রথম প্রথম যেভাবে বলছেন আমি সেভাবে আমি করছি, কিন্তু কন্টিনিউ যে আপনি এরকম করে আমারে দিয়া আপনি সেবা করাই নেবেন সেটা তো আমি মানব না।
শোনো,
আমি তো আপনি সেবা করতে যাই না।
এই শোনো, মা সব স্টুডেন্ট ছুটি দিয়া যখন তোমাদের একলা রাখি, তখন তুমি এসে আমার অফিস ঝাড়ু দাও, তারপরে আমার পান বানাই দাও, তো সেটা আমার কি ভালো লাগে তুমি জানো?
আপনার ভালো লাগুক বা না লাগুক এটা আমার দেখার বিষয় নাই, কিন্তু আপনি যেগুলো কাজ করতেছেন সেগুলো আমার ভালো লাগে না।
এরকমটা করো না, বুঝছো? তুমি মাদ্রাসায় আসো।
আমি তো কখনোই যাব না, আর আমি যাব, আমি একা যাব না, আমি আমার গার্জেন নিয়ে যাইব।
এরা বিয়া এই কাজ করো না, ঠিক আছে?
আমি অবশ্যই করব, কারণ আপনার কাজগুলো আমার একদম মোটে পছন্দ না। আপনি আপনি শোনেন, আপনি পরশু দিন কি আপনি কি করলেন, বেমাক ছাত্রীরে পড়া দিলেন, তারা পড়তাছে, আমারে কি করলেন আপনার রুমে নিয়ে গেলেন।
তোমার তোমার গার্জিয়ানটা তুমি হ্যাঁ বলো।
আমও তো আমও তো পড়তে গেছি না, আমারও তো পড়ার খুব শখ, বাপ মায়ের ইচ্ছা, বাপ মায়ের স্বপ্ন, আমি অনেক পড়বো। কিন্তু আপনি কি করলেন, আপনি রুমে নিয়ে যায় আপনার কাজ করায় নিতেছেন। আমি তো আপনার কাজ করতে যাইনি হুজুর।
আচ্ছা ঠিক আছে, এরপর থেকে তোমার আমার কাজ করাইতে হবে না, তুমি মাদ্রাসায় আসো, তুমি পড়ো, বুঝছো?
না, আমি আপনার কাছে আর কখনোই পড়বো না। আর আমি হয়তোবা এটা যদি আমি মানে বিচার না করতে পারি, হয়তোবা আমার মতো সেম টু সেম অন্য মেয়ের সাথেও এরকম ঘটতে পারে, তো আমি এই সুযোগ তো দিব না। আমি কালকে ফ্যামিলি নিয়ে যাব, আমার গার্জেন নিয়ে যাব।
আচ্ছা, তোমার ফ্যামিলিকে সম্মান করে তুমি ভুলে গেছো, তোমার ফ্যামিলি আমাকে যে সম্মান করে, বুঝছো? তোমার ফ্যামিলিকে পুরো এলাকায় যে মাইকিং করবো, কি কথাগুলা বলো, কেউ বিশ্বাস করবো? অযথা নিজের সমস্যাটা কিসের জন্য করবা বলো তো?
আচ্ছা, কে বিশ্বাস করে কে না করে সেটা পরে দেখা যাবে। আমি আমার নিয়ে যাওয়ানোর কথা, আমি নিয়ে যাব।
তো হুজুরের নামে বদনাম দিতে তোমার খারাপ লাগবে না?
না, এরকম হুজুরের নামে বদনাম দিতে আমার কখনোই খারাপ লাগবে না, আমার কখনোই বুকটা কাঁপবে না। হুজুর তো হুজুরই, হুজুর হুজুরের মতো থাকবে। হুজুর কেন এরকম বেয়াদবি কাজ করবে?
ও, তুমি এখন আমার মিথ্যা বদনাম দিতেছো তাই না?
আমি একটাও মিথ্যা বদনাম দিতেছি না, আমি যা বলতেছি সব সত্যি বলতেছি, সেটার প্রমাণও আমি দিতে পারবো। আপনি যে আমারে দিয়ে এগুলা কাজ করাই নেন, আমাদের আর একটা ছাত্রী কিন্তু এগুলা ভিডিও করে রাখছে। এটা ভাইবেন না যে আমি প্রমাণ ছাড়া কথা বলতেছি, কারণ কিসের জন্য জানেন? আপনি হুজুর, আমি যদি বিচার দেই হয়তোবা কেউ বিশ্বাস করবে না, মানুষ আমাকে বলবে যে চরিত্রহীন মেয়ে। তার জন্য আমি আরেকজনকে দিয়ে ভিডিও করাই রাখছি।
তুমি কি আমার বোকা ভাবছো? আমাদের মাদ্রাসায় তো মোবাইল আনা একদম চরমভাবে নিষিদ্ধ।
হ্যাঁ, মোবাইল আনা চরমভাবে নিষিদ্ধ, কিন্তু মোবাইল তো আগে আপনি যখন ঘুমিয়েছিলেন অন্যজনকে দিয়ে আপনি আপনার রুমে মোবাইল আমি ভিডিও সেট করে রাখছিলাম।
তুমি ভিডিও করো আর যা ইচ্ছা তাই করো, আমার ওটা দেখার বিষয় নেই। তুমি কালকে মাদ্রাসায় আসবা। আর শোনো, আমি তো আমি তোমার একটা কথা বলি, এখন কথাটা বলতে চাইছিলাম না।
না, আমি চাই না আপনার চেহারা দেখতে।
তুমি যে তোমার গার্জিয়ান নিয়ে আসবা, তোমার ভিডিওটা কিন্তু আমি ভাইরাল করে দিব।
হুম, দিতে পারেন ভাইরাল করে সেটা আপনি।
শোনো, তুমি অবিবাহিত একটা মেয়ে, ঠিক আছে? তুমি যদি আমার নামে মিথ্যা বদনাম ছড়াও আর যেটাই ছড়াও, ঠিক আছে, তোমার কিন্তু কিছু ভিডিও ফুটেজ আমার কাছে আছে, বুঝছো?
আপনি কি ভিডিও ফুটেজ আছে?
এই যে যেটা আমাদের মাদ্রাসা রুমে হয়েছে তোমার সাথে আমার।
ও, সেটা আপনি ডাইরেক্টলি মুখে বলতে পারতেছেন না।
আমি ওকে কি বলতেছি, তুমি আর একটা কথা বললাম, তুমি মাদ্রাসায় যদি কালকে না আসো তাহলে ভিডিওগুলো ইন্টারনেটে ছড়িয়ে দিব, বুঝছো?
আপনি ইন্টারনেটে ছড়িয়ে দিয়ে কি করবেন? নিজের দোষ নিজেই, মানে নিজের বিপদ নিজেই তো টেনে আনবেন, এই তো। আমার আর প্রমাণ করার কি আছে? আপনি নিজেই নিজেরটা প্রমাণ দিয়া দিবেন নেটে সাইডে দিয়া। তা আমার তো ভালো হলো, হয়তোবা মানুষ আমাকে খারাপ ভাববে, আমার বিয়ে হবে না, কিন্তু আপনার গায়ে তো চুনকালি মাখা হবে।
আচ্ছা বিয়া, তুমি কি চাও যে যে হুজুরের কাছে তুমি পড়ছো, যে হুজুর তোমাকে আদর যত্ন করে বড় করতেছে, সেই হুজুরের মান সম্মান নিয়ে খেলতে তুমি পারবা?
দেখেন, আমি আপনার খাইও না, আপনার পড়িও না, আমি খাই আমার বাবারটা। আপনি কীভাবে আমারে বড় করেন? জাস্ট আপনার আপনার কাছে একটু সকাল টাইমে পড়তে যাই এক ঘন্টা দেড় ঘন্টার জন্য। আর এই এক ঘন্টা দেড় ঘন্টায় আপনি যেসব আচরণ ব্যবহার আমারে করেন, মানে আমার সাথে যেগুলা করেন, এগুলা আসলে উচিত না মূলত।
শোনো, প্রত্যেকটা হুজুরেই না এই কাজগুলা করে, বুঝছো?
এই শুনেন, প্রত্যেকটা হুজুরে এই কাজ করে, তো একটা হুজুরের শিক্ষা দিলে বেমাক হুজুর ভয়েতে কাজ ছাইরা দিবে। অতএব আমি যেহেতু আপনারে ধরতে পারছি, আমি আপনারে শিক্ষা দিব, প্রত্যেকটা হুজুর সোজা হয়ে যাবে আর প্রত্যেকটা মেয়ে ভালো শিক্ষা পাবে, শিক্ষার দিকে এগিয়ে যাবে।
আবিয়া, আচ্ছা তুমি কি মাদ্রাসায় আসবে না? আর শোনো, আমি যাই যাবত করছি সবই ভুল করছি, তুমি তোমার ফ্যামিলির কিছু বললো না, বুঝছো?
আচ্ছা এখন নয়, আপনি আমার কাছে ভুল স্বীকার হলেন এই মাদ্রাসা থেকে, অথবা কোনো একদিন অন্য মাদ্রাসায় যাইবেন, সেম টু সেম একই কাহিনী করবেন, ওই জায়গাও একটা মেয়ের কাছে ভুল স্বীকার হলেন, দেন কত কত কতগুলা মেয়ের পড়া নষ্ট হয়ে যাবে, কতগুলা মেয়ের ক্ষতি হয়ে যাবে। তো আমি তো এই সুযোগ দিব না হুজুর। আচ্ছা আমি যাব কালকে মাদ্রাসায়, অবশ্যই যাব।
হ্যাঁ তুমি মাদ্রাসায় আসো, কিন্তু তোমার ফ্যামিলি কিছু বললো না। আসলে ভুল থেকে তো মানুষের শিক্ষা হয়, তাই না? আমি না তোমার সাথে অন্যায় করে ফেলছি, ভুল করে ফেলছি, তো এটা নিয়ে তুমি মাইন্ড কিছু করো না, বুঝছো? আর তোমার ফ্যামিলির কাউরে কিছু বলার দরকার নাই। তুমি কালকে মাদ্রাসায় আসো, আমি কথা দিতেছি তোমাকে নিয়ে আর কোনো কাজ করাইবো না, আর কোনো কিছু করাইবো না, বুঝছো? তুমি আসবা।
হ্যাঁ আমি তো যাব, অবশ্যই যাব, বলছি তো আমি যাব। আর ফ্যামিলি নিয়ে যাইতে হয় কিনা না নিয়ে যেতে হয় সেটাও আমি দেখব, তবে আমি মাদ্রাসায় যাব এটা শিওর।
আচ্ছা আসো, শোনো, মানুষে খুন করে মাপ চাইলে মাফ করে দেয়, ঠিক আছে? আর আমি না একটা ভুল করেই ফেলছি।
আচ্ছা এর আগে আগের মাদ্রাসায় আসলেন, সেম টু সেম একই ভুল করছেন আর মাপ চাইছেন, এই তো।
না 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 বিয়া শোনো, এখন আমার বয়সটা একটু বেশি, তোমার বয়সটা একটু কম, কিন্তু সেটা বুঝাইতে পারতেছি আসলেই মনের ভিতরে আসলে তোমার ভালো লাগে ফেলছে, তো এতটাই তোমার ভালোবেসে ফেলছি, কিন্তু এটা কখনো এইভাবে বলতে পারি নাই যে তোমাকে সবসময় চোখে চোখে রাখছি আমি আবিয়া।
শুনেন, আপনি হচ্ছেন একটা বুড়া মুরব্বী মানুষ, ঠিক আছে? আপনার মনের ভিতরে ভালো লাগা ভালোবাসা স্বাভাবিক থাকতেই পারে, সেটা হয়তো বা ছোট বোন বা ছাত্রী হিসাবে, কিন্তু আপনি তো আমার অন্য চোখে দেখেন, ওই চোখে দেখা তো আপনার ঠিক না।
আবিয়া আমি তোমার সত্য কথা বললাম, বুঝছো? তোমার আমি এই চোখেই দেখি, তোমাকে মহব্বত করি, বুঝছো? অনেক মহব্বত করি।
আচ্ছা ঠিক আছে, আপনার মহব্বত থাক, আমি যাব কালকে, অবশ্যই যাব। কালকেরটা পরে দেখা যাবে নি কি হয়।
আসো তোমার দয়া করে তোমার ফ্যামিলি না নিয়ে আসো, লক্ষ্মী আমার, লক্ষ্মী স্টুডেন্ট।
হুম, লক্ষ্মী স্টুডেন্ট। আচ্ছা ঠিক আছে,
তাহলে আসবা? হ্যাঁ?
আমি অবশ্যই যাব।
হুম, লক্ষ্মী আবিয়া শোনো,
বলেন।
কালকে একটু খাবার নিয়ে এসো তো আমার জন্য।
খাবার আপনার জন্য? আপনার আমি খাবার দিব কেন? আপনারা তো মাসে মাসে বেতন দেওয়া হয়, আবার আপনারা খাবার দিব কেন?
না, হুজুরের কাছাকাছি থাকলে ভালো না। আমি তো সব এই যাবত অন্যায় অত্যাচার করছি তোমার প্রতি, সব তো মাফি চাইলাম, তাই না? নতুন করে মাদ্রাসায় আসবা তো হুজুরের খুশি করতে হবে না?
হুম, হুজুরে খুশি করবো। হুজুরে কি আমি মারছি পিটাইছি যে হুজুরের মন খারাপ খাওয়ান নিয়ে যায় হুজুরে খুশি কইরা?